আমরা আমাদের ডিজিনেক্সট পে মোবাইল অ্যাপ্লিকেশানে রয়েছি। মোবাইল অ্যাপ্লিকেশান এবং ওয়েবে সেম প্রসেসে আপনি গ্যাস বুকিং করতে পারবেন, LPG গ্যাস বুকিং। শুধু মোবাইল নাম্বার দিয়ে নেক্সট করলেই, ফেচ করলেই আপনি কাস্টমারের সমস্ত ডিটেলস, অ্যামাউন্ট দেখতে পাবেন এবং এখান থেকে পেমেন্ট করে দিলেই আপনি আপনার আইডি অনুযায়ী কমিশন পেয়ে যাবেন এবং কোম্পানির থেকে, সেটা যে সার্ভিস প্রোভাইডার কোম্পানি হবে, ইন্ডিয়ান, ভারত বা এইচপি, তাদের থেকে যেভাবে অনলাইন কাস্টমার নিজে বুকিং করলে SMS চলে আসে ইনভয়েসের সাথে, সেরকমই ইনভয়েসের সাথে বিল চলে আসবে এবং 2-3 দিনের মধ্যে সার্ভিস প্রোভাইডার হিসাবে এবং আপনার বাড়ির দূরত্ব অনুযায়ী ডেলিভারি হয়ে যাবে। আমরা মোবাইল বা ওয়েব সেম প্রসেস। এখানে BBPS সার্ভিসের মধ্যে একদম 4 নম্বরে দেখতে পাচ্ছেন, ওয়েবে তার নিজস্ব জায়গায় থাকবে LPG booking, আমরা ক্লিক করব। এখানে সার্ভিস প্রোভাইডার আমাদের সিলেক্ট করতে হবে। কাস্টমার এসে নিশ্চয়ই বলবে আমাদের এই সার্ভিস প্রোভাইডার। আমাদের ক্ষেত্রে ইন্ডিয়ান গ্যাস ক্লিক করলাম। এখানে শুধুমাত্র মোবাইল নাম্বারটা আমরা টাইপ করব, যেটা সার্ভিস প্রোভাইডার গ্যাস কানেকশানের সাথে লিঙ্কড। আমরা মোবাইল নাম্বারটা টাইপ করি। মোবাইল নাম্বার টাইপ করে বিল ফেচে ক্লিক করব। যদি সার্ভার কোনো ইস্যু থাকে তাহলে আলাদা কথা, না হলে কিন্তু বিল ফেচ হয়ে টোটাল ডিটেলসটা চলে আসবে, কাস্টমারের ডিটেলস এবং অ্যামাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু। কনভেনিয়েন্স চার্জ যদি আপনি নিতে চান নিতে পারেন, না হলে এখানে কিন্তু জিরো করা যায়, আপনি নেবেন না ধরুন। তো এখানে সমস্ত কিছু চলে এসছে, ডিউ ডেট দেখায় না, অ্যামাউন্টটা দেখা যাচ্ছে আপনার wallet থেকে এই অ্যামাউন্টটাই কাটবে এবং আলাদা একটা ট্রানজাকশানে কমিশন আপনি পেয়ে যাবেন। পে নাওতে আমরা ক্লিক করব, একবার কনফার্ম করতে বলবে, নামটাম দেখে নেবেন, কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করব। একটুখানি ওয়েট করতে হবে। অনলাইন সিস্টেম, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার বুকিং হয়ে গেছে, পেমেন্ট কনফার্ম এবং মেসেজ চলে আসবে। আমরা স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব। কোম্পানির থেকে, ইন্ডিয়ান অয়েল থেকে বুকিং কনফার্মেশন মেসেজ কিন্তু আপনার মোবাইলে, কাস্টমারের মোবাইলে চলে আসবে। আশা করি বুঝতে পারলেন এবং এভাবেই আপনারা গ্যাস বুকিং করবেন এবং ভালো আর্নিং করবেন। আজই আইডি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিটেলস আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে এবং বড় ভিডিও, লং ভিডিও ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আইডি নিয়ে সুচারুরূপে আপনি কাজ করুন। দেখুন, ইন্ডিয়ান থেকে কিন্তু ইনভয়েস জেনারেট হয়ে SMS চলে এসছে।